আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। মানব জীবনে যদি উন্নতি করতে হয় তোমাকে অবশ্যই কিন্তু শত্রু এবং মিত্র চিনতে হবে প্রিয় বন্ধুরা। আর প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু শত্রু হয় নিকটতম প্রতিবেশী এবং আত্মীয়, এবং প্রত্যেকটি মানুষের জীবনে শুভাকাঙ্ক্ষী এবং বন্ধু হয় কিন্তু ওই নিকটতম আত্মীয় এবং প্রতিবেশী। মানে নিকটের মানুষ তারাই কিন্তু তোমার দুর্বল দিকটা জানে, এবং নিকটের মানুষই কিন্তু তোমার খাওয়া পড়া, বাড়ি করা, গাড়ি করা সব কিছু কিন্তু খোঁজ খবর রাখে, এবং তারা কিন্তু তোমার সফলতায় যেমন উপরে উপরে তৃপ্তি লাভ করে, অন্তরে কিন্তু তারা কষ্ট পায়। এই কারণে এই শত্রুগুলোকে তোমার অবশ্যই চিনতে হবে। আর তুমি যদি শত্রু এবং মিত্র এবং প্রকৃত তোমার শুভাকাঙ্ক্ষী এবং বিশ্বাসঘাতক চিনতে ব্যর্থ হও, তাহলে তুমি কিন্তু এই মানব জীবনে উন্নতি করতে পারবে না, এটা চিরসত্য কথা। কেননা তুমি যখন বাড়িতে আচার অনুষ্ঠান করবে তখন কিন্তু তোমার খেতে দেওয়ার মানুষের অভাব হবে না। তোমার বাড়িতে যখন আচার অনুষ্ঠান হবে বা দোয়া অনুষ্ঠান হোক, মিলাদ হোক, বা বাচ্চাদের সেই গ্রাম অঞ্চলে বা শহরে বাঙালিদের ভিতরে যে অনুষ্ঠান, গালে ভাত হোক, মুসলমানি হোক বা বিবাহ শাদী হোক, মানে প্রত্যেকটি অনুষ্ঠানে তুমি কিন্তু অনেক মানুষের খাওয়াতে পারবে, তারা সবাই খেতে আসবে। কিন্তু যেদিন তোমার বিপদ হবে সেদিন কিন্তু কেউ আর পাশে থাকবে না। এই কারণে গাটির টাকা বা নিজের পয়সা খরচ করা এটা কিন্তু সহজ, কিন্তু বাইর থেকে একটি পয়সা বা এক টাকা দশ টাকা আয় করে নিয়ে আসা কিন্তু অনেক কঠিন। এই কারণে তুমি যখন কাউকে আপন করবে খুব জেনে বুঝে আপন করবে, কাউকে বিশ্বাস করবে জেনে বুঝে বিশ্বাস করবে, এবং কাউকে দশ টাকা দিলে জেনে বুঝে দেবে, যেখানে সেখানে দান করো না, আর যেখানে সেখানে টাকা পয়সাও খরচ করো না। টাকা আয় করাও যেমন কষ্ট, খরচ করা কিন্তু সহজ। আর তুমি যখন বিপদে পড়বে তখন কিন্তু প্রকৃত মানুষ চিনতে পারবে। আর তোমার মনের ভিতরে যদি কোনো আশা থেকে থাকে, সেই আশা বা তোমার যদি কোনো স্বপ্ন থেকে থাকে, তুমি গোপনে চেষ্টা করো এবং আশা পূরণ করতে চেষ্টা করো, কিন্তু কাউকে বলো না। তুমি যদি তোমার আশা স্বপ্নের কথা মানুষের বলো তাহলে তারা তোমার উপহাস করবে, আর না হলে ওই কাজে যেন তুমি জয় করতে না পারো তারা কিন্তু সেই চেষ্টা করবে। কিন্তু তুমি সফল হলে তারা কিন্তু তোমার নিয়ে উপর উপর অনেক গর্ব করবে এবং অনেক প্রশংসা করবে, এবং তোমার পিছনে কিন্তু তোমার দুর্বল দিক তারা আছে তুলে ধরবে এবং তোমার নিয়ে হাজার কথা বানোয়াটি করে মানে।